দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাইpati কিন না মাংসের মাথা দিয়ে দুলাউড় দেয়া যেতে আছে সয়াবিন তেলের দাম 3 টাকা半সে লিটারে আসুক্কা পোলার চালের দাম কেজিতে 20 বাড়ছে। সিঙ্গুই মাছ বেটকি মাছের দাম কিছড়া কমলেও মুড়হার দাম বারসে কেজিতে 5 টাকা আর এইয়া আর লয়িয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে বাজার গোরাগুড়ি কইরা রিপোর্ট করছে মিজান সবুজ শেরশালা আমলে বলে টা হায় আঠ মন চাল পাওয়া যাইত আর বরিশাল চাল চাক বাজারে মোটা চাউলের কেজি চল্লিশটা কলা চাউলের দাম সাত করিয়া। এক সপ্তাহের মধ্যে বাড়ছে কেজিতে বিশটা সোয়ামিন তেলের দাম লিটারে আবার তিনটা বাড়ছে এখন তো শীত শেষ হয়ে গেছে এই লিগে সবজির বাজার একটু চেতা যে কত দুই সপ্তাহ আগে বিশটা মানুষ কিনছে এখন চল্লিশটা বিয়ায় লাল হাগ কদু হাকের দাম আগে না নিয়ে আছে আই সিম

ডাকারন হান আন্দর দাম বোরিশালে না বল্লো আলী হইছে 35 টাকা মাছের বাজার কিছুডা ঠিকঠাকলো চিংড়ি মাছ আন্দা মাছ ভেটকি মাছ হোল মাছ আট্টাই মাছের দাম একটু বাড়তি চলতে আছে এই লুই মেসাগের 700 টাকা কেজি 200 টাকা কেজি এখন আইলি 800 টাকা কেজি ভাই মাছের বাজার কেমন দেখলেন আইছিলাম ইলিশ মাছ কিনবো বললা আজকে যেই পোডি মাছ বহচেন গরুর গোশত দাম আগে লাহানি 280 টাকা ছাগলের গোস্ত তিনশো বিশ টাকা তাই মুরার দাম কেজিতে পাঁচ টাকা বাড়ছে ধান নদী খাল এইটিনে বরিশাল হইলেও এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে কে যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের ঊর্ধ্বগতি খাইতে হবে তাই এই কচুল্লতি প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে এই লইয়া হগলির মধ্যে খুব বিরাজ করতে আছে সুবেদার শের শাহ যদি এই আমলে আবার পুনর্জন্মন করতে তাই জিনিসপত্রের উদ্যোগতি দেখকে আবারও হাট ফেল করিয়া মরিয়ে যাইতে বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি